Hello বন্ধুরা, আমি ঐশ্বর্য চলে এসেছি আজকে আবার আমি তোমাদের সাথে দেখা করতে আমার বিয়ের থার্ড পার্টটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডেকোরেশন। এটা দুপুরবেলা আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি আর কি, এটা রাত্রিবেলা শেয়ার করতে পারবো না, তাই আর কি আগে আগে ভিডিওটা ক্যাপচার। তো বন্ধুরা, এটাই ছিল আমার বিয়ের লুক, আর আমাকে সাজিয়েছে আমার এক বান্ধবী চিত্রা। তো thank you okay, খুব সুন্দর করে আমাকে সাজিয়েছিল। তো বন্ধুরা, আমার বিয়ে আমি তো আর ক্যাপচার করতে পারি না, তো সবাই যে ক্যাপচার করে দিয়েছিল, কে ক্যাপচার করে দিয়েছিল আমার মনে নেই, বাট এটা আমার ফোন থেকেই হয়েছিল। যাই হোক, তো ক্যাপচার করে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। তো এখানে আশীর্বাদ পর্ব চলছিল আর কি, এই যে পুরোহিত মশাই আমাদের আর কি, তো উনি আশীর্বাদ করলো, আর এই যে মিষ্টি খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে আর কি। তো চলো তোমরা বিয়ের পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট subscribe করতে ভুলো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখতেই পাচ্ছ ফটোগ্রাফিও চলছে সব। তো যাই হোক, আমার ভিডিওটা যেই করে দিয়েছিস বা করে দিয়েছো আমার মনে নেই, তো thank you thank you thank you. তো আজকে আমার ফোর্থ মান্থ অ্যানিভার্সারি, তো আজকের দিনেই আমি তোমাদের সামনে আবার থার্ড ভিডিও মানে পার্টটা নিয়ে এলাম। তো ওই যে এটা প্রীতমের বাবা মানে আমার শ্বশুরমশাই এসছেন, তো এখন উনি আশীর্বাদ করবেন। তো চলো তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো আর কি অবশ্যই জানিও। তো যাই হোক, দেখতে থাকো আর কি। আর এই সব ভারী ভারী জিনিস পরে একেবারে আমার যেন পাগলা পাগলা লাগছিল, আর গরমও লাগছিল, শীতকাল বাট গরম লাগছিল কিন্তু। তো চলো যাই হোক, এখানে এইসব আশীর্বাদ পর্ব চলতে থাকুক আর তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর মানে আমিও খুব এনজয় ভাবেই নিচ্ছিলাম আর কি ব্যাপারটা। আর কারণ যদি আমি এখন মন খারাপ করতে থাকি বা কিছু করতে থাকি, তাতে হচ্ছে নিজেরই শরীর খারাপ হয়ে যাবো, অসুস্থ হয়ে যাবো, বা ফটো ভালো আসবে না, এইসব কিছু ভেবেই হাসি হাসি মুখে থাকতে হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা। আর মিষ্টি খেতে খেতে তো একদম মুখটা পচে যাচ্ছিলো, তো সেই জন্য বললাম অল্প করে মিষ্টি দাও, আমি অল্প করে মিষ্টি খাবো। তো এই যে এটা ছিল আমার আশীর্বাদ জুয়েলারি আর কি। তো চলো দেখতে থাকো তোমরা। তো যথারীতি এখানে আমার বরমশাই চলে এসছেন আর কি, তো দেখতেই পাচ্ছ। আর একেবারে ছেঁকে সবাই ধরে রয়েছে। তো যাই হোক, সব রিচুয়াল হচ্ছিল আমি জানি না, যাই হোক কিছু একটা হচ্ছিলো, শুভ দৃষ্টি ফিষ্টি কিছু একটা হয়তো এখানে রিচুয়ালস হবে তার জন্য হচ্ছিলো। তো চলো দেখতে থাকো।
ওটাই হচ্ছিলো হয়তো। তো যাই হোক, আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কে যে ভিডিওটা করেছে বুঝতে পারছি না, তো যাই হোক অনেকটা ভালো করে ক্যাপচার করেছে। তো চলো দেখতে থাকো কী কী নিয়ম হচ্ছে, কেমন কী হচ্ছে। তো চলো এনজয় করো আর কি। তো দেখো এবার বুঝেছি ভিডিওটা কে ক্যাপচার করছিল, প্রিয়া। যাই হোক, thank you Priya. তো খুব সুন্দরভাবে আর কি ভিডিওটাও ক্যাপচার করেছে। আর এখানে এইসব মালা বদল ফদল চলছে, আর এগুলো হচ্ছে ওর বন্ধু, তো ওরাও আর কি খোঁজকেমি করছিল। তো যাই হোক, তো চলো দেখতে থাকো আর কী কী সব নিয়ম কানুন হচ্ছে। পুরোহিত নাপিত ফাপিত যারা থাকে আর কি, তারা বলছে এই নিয়ম হবে না, ও বলছে ওই নিয়ম হবে না, এর বাড়ির লোক বলছে এই নিয়ম হবে, ওর বাড়ির লোক বলছে এই নিয়ম হবে, যেটা আর কি চলে। তো চলো তোমরা বিয়েটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো, জানি আমি অনেকদিন পর তোমাদের সামনে আমার ভিডিওটা বিয়ের পার্ট 3টা নিয়ে এলাম আর কি। তো অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু আমি ভাবলাম যে আজকের দিনে দিই, কারণ আজকে একটা special day, fourth month anniversary আর কি। তো চলো, এই যে বিভিন্ন রকম ফটো ক্যাপচার চলছিল আর কি। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ততক্ষণ আমারও সমস্ত রিচুয়ালসগুলো হয়ে যাক। তো চলো নিয়ম মেনে নানান ধরনের রিচুয়ালস হয়ে যাক। আর আমার চোখে একটু প্রবলেম ছিল, কারণ আমার চোখটায় কিছু একটা প্রবলেম হচ্ছিলো, মেকআপের জন্য হতে পারে, আইশ্যাডো কাজল ফাজল এইসবের জন্য কিছু একটা হয়তো প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমার চোখ থেকে কিন্তু কন্টিনিউয়াসলি জল ঝরছিল। তো যাই হোক, মেকআপটা কিন্তু ভালোই ছিল। তারপরে বন্ধুরা ওখান থেকে আসার পর এখানে ছাদনাতলায় নিয়ে চলে এসেছিলো। তো এখানে বিভিন্ন ধরনের কোনো রিচুয়ালস ছিল, সেগুলো হবে, হাত ধোয়ানো ফাত ধোয়ানো কী সব রিচুয়ালস ছিল। তো ওই যে আমার বোন এসে দাঁড়িয়ে পড়েছে, ও হাত মাত ধোয়াবে, কিছু একটা রিচুয়ালস। তো চলো দেখো। তো এই যে এখানে আমাদের কিছু একটা বলা হচ্ছিলো, ফটো ফটো তোলা হচ্ছিলো বা কিছু একটা। ওই যে আমার বোন এসে দাঁড়িয়ে পড়েছিল, ফটোই তোলা হচ্ছিলো হয়তো। তো চলো দেখো আর কি, এনজয় করো। সব ভিডিও তো আর ক্যাপচার করা যায় না, সবাই যেটুকু যেটুকু করে দিয়েছে, ওরাও তো আনন্দ মজা করবে আর কি। আমি সারাক্ষণ ফোন ধরে বসে থাকা তো ওদের পক্ষেও সম্ভব না। যাই হোক, যতটুকু করে দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে চলছিল আমার খইদানের পর্ব। তো চলো দেখ, এরপর উঠছিল এই ধোয়া, মানে ধোয়ায় তো চোখ ফোক একেবারে জ্বলে যাচ্ছিলো, এমনিতেই আমার চোখে ছিল প্রবলেম একটু। যাই হোক, আর ওই যে পাশেই দাঁড়িয়েছিল আমার মামি, আর এখানে এই যে পুরোহিত বলছে যে এখানে জলটা দিয়ে দাও, তাহলে আগুনটা আর কি মানে কম হবে, ধোঁয়াটা কম উঠবে আর কি, এই জন্য। সব শেষে তারপর চলে এলো সেই শুভ মুহূর্তটা, যেটা একটা মেয়ের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, একটা মানে মুহূর্ত, একটা সময় বলতে পারো, যেটার উপর অনেক কিছু নির্ভর করে, যেটার উপর অনেক অনেক কিছু নির্ভর করে, অনেকটা দায়িত্ব বেড়ে যায়। নিজের বাবা মা, সেই ফ্যামিলি, সব কিছু সামলানো প্রচুর একটা দায়িত্ব একটা মেয়ের কাঁধে এসে পড়ে। ছেলেটার সাথে সাথে কিন্তু মেয়েটারও অনেক কিছু দায়িত্ব এসে পড়ে। তো সেই তারা তাদের পরিবার কেমন হবে, সে কেমন হবে, সব কিছু। তো যাই হোক, আমরা একে অপরকে অনেকদিন ধরে চিনতাম, সেহেতু আমার অতটা একটা ভয় কাজ করেনি ভেতরে, কারণ আমি ওকে খুব ভালো করেই অনেকদিন আগে থেকে চিনতাম। তো যাই হোক, সেই শুভ মুহূর্ত চলে এসছে, তো তোমরা দেখো এই সেই শুভ মুহূর্তটা আর কি। তো চলো এনজয় করো, দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তটা কিন্তু অনেক দামি। আর ও আমার দিকে তাকিয়ে আর কি সিঁদুর পরাচ্ছিল, কিন্তু তাকানোর নিয়ম নেই। আর আমার মামি বারবার ওর মুখ ঘুরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, তো বারবার ওকে বলছে তুমি মুখ ঘুরিয়ে পড়াও, মুখ ঘুরিয়ে দাও। তো চলো, একটা ভয়ও কাজ করছে, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংসও কাজ করছিল। তো যাই হোক, আমি আমার অনুভূতিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, না দেখিয়ে সিঁদুর পরানোর ফল একদিকে শীতেও অন্যদিকে নিয়ে চলে গেছে। যাই হোক, তো এই যে লজ্জা বস্ত্র ফস্ত্র সব মুখ ঢেকে দেওয়ার ব্যাপার আছে। তো চলো, আমার একবার না, আমার দুবার দুবার সিঁদুর দান হয়েছে। যেহেতু প্রথমবার একটা ঠিক মতো হয়নি, সেহেতু আবার হবে, তার জন্য ওকে বলেছে হয়তো কিছু, তাই ও একেবারে স্মাইল দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে ভুল ভাল সিঁদুর পরিয়েছে পুরো চোখের উপর দিয়ে, তো এই জন্য আবার পরাতে হবে। তো সবার একবার হয়, আবার দুবার দুবার আর কি সিঁদুর দান হয়ে গেছে। তো যাই হোক, আর সবাই তো তাকাও তাকাও ফটো তোলা, চারিদিকে একেবারে ফটো, একেবারে মেলা বসে গেছিলো আর কি। তো চলো দেখো, আর মানে লজ্জাবস্ত্র দেওয়ার ফলে সব মুকুট ফুকুট সব উড়ে চলে যাচ্ছিলো আর কি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর কেমন লাগলো আমার সারা ভিডিওটা, বিয়ের ভিডিওটা, বিয়ের শেষ পার্ট, থার্ড পার্ট। আর রিসেপশনের কোনো কিছু তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার কাছে কোনো কিছু ভিডিও নেই। তো রিসেপশন লুকটা কেমন ছিল অবশ্যই এই ভিডিওর সাথে আমি সেটা তোমাদেরকে শেয়ার করব, কারণ আমার রিসেপশন লুকও চিত্রাই সাজিয়েছিল, তাই ও আমাকে একটা ভিডিও দিয়েছে। বন্ধুরা, আমার বিয়ের ভিডিও, বিয়ের ফটো সব তোমাদের কেমন লাগলো, বিয়ের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করে দিও। আর কিছু ফটো আমার ভাই বোন, বন্ধু বান্ধব, মামা মাসিরা, দিদি, ঠাকুমা, মা বাবা সবার সাথে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু ফটোগ্রাফি আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর লাস্ট পার্টে একটা হচ্ছে কি রিসেপশন লুক তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো এখানে টাটা। আর বিয়ের ব্লগ এখানেই আমি শেষ করলাম। আর আমার কোনো বিয়ের পার্ট নেই, বিয়ের পার্ট 3 দিয়েই এখানে আমি আজকের মতো আর কি শেষ করলাম। তো চলো সকলে ভালো থাকবে, দেখা হবে আবার অন্য একদিন অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।
হ্যাঁ।